নিজেকে সুস্থ রাখতে গেলে, মানসিক দিক থেকে ঠিক রাখতে গেলে অন্যের কথায় বেশি কান দেবেন না। যেখানেই দেখছেন যে আপনি নেতিবাচক কোনো কথা শুনছেন, অন্যরা আপনাকে সমালোচনা করছে, সেই সময় একদম ভেঙে পড়বেন না। কারণ যত বেশি অন্যের কথায় কান দেবেন ততই কিন্তু আপনার প্রবলেম, আপনার মন অসুস্থ হয়ে উঠবে, শরীর তো তার সঙ্গে সাইমেন্টেনাসলি অসুস্থ হয়ে যাবে। তাই লোকের কথায় অত কান দেবেন না, কারণ নিজেকে ব্যস্ত রাখুন, নিজের উন্নতির দিকে লক্ষ্য রাখুন এবং সারাটা দিন নিজেকে এতটাই ব্যস্ত করে ফেলুন যে কে কি বলছে, কে কি বলল আমার নামে, সেইটা শোনার দরকার নেই। তাই অন্যের কথা যারা বেশি শোনে বা অন্যের কথায় যারা বেশি কান দেয়, তারা কিন্তু মানসিক দিক থেকে তৃপ্ত থাকে না। সারাক্ষণ মাথার ভেতর একটা কি হচ্ছে, আন্দোলন হচ্ছে, আরে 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 ও আমায় এই বলল, আরে আমার এই কাজটা নিয়ে এই বলল। সমালোচনা যখন হয় তার পেছনে একটা কারণ থাকে। কি কারণ থাকে? নিশ্চয়ই আপনি কিছু ভালো কাজ করছেন, তাই না আপনাকে নিয়ে সবাই আলোচনা করছে। আপনাকে প্রায়োরিটি দিন, নিজের দিকে তাকান আয়নায়, তাকিয়ে বলুন, আরে আমাকে নিয়ে আলোচনা হচ্ছে, আমার বিষয়ে আলোচনা হচ্ছে, ভালো তো, তার মানে আমি আস্তে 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 ওপরের দিকে উঠছি। যদি আমি সমালোচনাই না পেলাম, আমাকে নিয়ে যদি আলোচনাই না হলো, তাহলে আমি কিসের মানুষ? আমি তো তাহলে কিচ্ছুই করলাম না। কারণ যেই দেখবেন যে আপনার কোনো কথা কানে এলো আপনার বিরুদ্ধে, আপনার কাজ নিয়ে, মনটাকে খারাপ করবেন না, আর একদমই সেই চিন্তায় অবসাদগ্রস্ত হবেন না। তখনই আপনি ভাববেন আপনি ঠিক কাজ করছেন, তাই আপনাকে নিয়ে আলোচনা হচ্ছে, আপনার প্রসঙ্গে বলা হচ্ছে। তাই যখনই দেখবেন যে এরকম আলোচনা হচ্ছে, তখন কিন্তু মন থেকে একটু আনন্দিত হন এবং হাসুন, নিজেকে একটু বলুন, আরে বাহ, আমি তো ভালো কাজ করছি। তাহলে সারাদিনে নিজেকে ব্যস্ত রাখুন। কে কি কথা বললো, কে অন্যের নামে এসে বললো বা আপনার নামে বললো, কেউ এসে বলছে দেখো শোনো তোমার নামে এই কথা বলছে, বলতে দিন, আপনি জাস্ট ইগনোর করুন, আপনি ওই ব্যাপারটা থেকে বেরিয়ে আসুন। এখানেই দেখবেন যে এখানে আমার প্রবলেম হচ্ছে, আপনি যত জীবনে ইগনোর করতে পারবেন, যত এড়িয়ে যেতে পারবেন, নিজের কাজের মধ্যে ব্যস্ত থাকবেন, তখন কিন্তু আর আপনার কোনো রকম বিচলিত হওয়ার কারণ নেই, যে নিজেকে উদ্বিগ্ন করার কারণ নেই। একটা সারাটা দিন ওই কে কি বলল তার কথায় নষ্ট করার কারণ নেই, রাতের ঘুম নষ্ট করার কারণ নেই। মনে রাখবেন যে আপনার আলোচনা হচ্ছে, আপনি তার মানে কোনো কিছু একটা ভালো কাজ করছেন। আর যারা আপনাকে এসে বলছে, এই শোনো তোমার নামে না এ ওই কথা বলল, তখন তাদের কি করবেন, তাদের দিকে একটা ছোট্ট স্মাইল ছেড়ে দেবেন। স্মাইল ছেড়ে দিয়ে ওই জায়গা থেকে নিজেকে সরিয়ে নেবেন। কোনো কিছু বলার দরকার নেই মুখের ওপর। যে আপনাকে বলছে যে তোমার নামে ও বলেছে, তার কি সিওরিটি আছে যে সে আপনার কথা শুনে তাকে গিয়ে বলবে না যে ও তোমার নামে এই কথা বলছিল? তাহলে তার চরিত্রটাই এরকম। তাই কে কি বলল সেই দিকে বেশি কান্না দিয়ে বিচলিত না হয়ে সব সময় নিজেকে ঠান্ডা রেখে হাসি মুখে সব কিছু অ্যাকসেপ্ট করে নিন এবং নিজেকে ব্যস্ত রাখুন। আপনার উন্নতি কে আটকায়? আপনি একদিন না একদিন উন্নতির চরম শিখরে পৌঁছবেন। তাই লোকের কথায় বেশি কান দেওয়ার কোনো দরকার নেই, জাস্ট তাদেরকে ইগনোর করুন, তাদের কথা নিয়ে বিচলিত হবেন না, নিজের কাজের দিকে মনোযোগী হন। তাহলেই দেখবেন আপনি আপনার লক্ষ্যে কত তাড়াতাড়ি পৌঁছে যাচ্ছেন।